স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বিশ্বখ্যাত স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা শুরু করেছে। সোমবার বিষয়টি ফোন কলের মাধ্যমে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীকে জানানো হয় এবং মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রতিষ্ঠানটির পক্ষে বিষয়টি নিশ্চিত করা হয়। পরে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বিষয়টি গণমাধ্যমকে জানান। স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট নামে শুরুতে দুটি প্যাকেজ দিয়ে যাত্রা শুরু করছে স্টারলিংক। প্যাকেজগুলোর মাসিক খরচ যথাক্রমে ৬,০০০ ও ৪,২০০ টাকা। তবে সেটআপ যন্ত্রপাতির জন্য ৪২,০০০ টাকা এককালীন খরচ হবে। এখানে কোনো স্পিড ও ডাটা লিমিট নেই। ব্যক্তি ৩০০ Mbps পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন। স্থলবন্দর দিয়ে ৬ ধরনের পণ্য আমদানিতে ভারত সরকারের নিষেধাজ্ঞায় আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্য কমবে অন্তত ৩০%। আর প্রতিদিন প্রায় ৪০ লাখ টাকার পণ্য রপ্তানি ব্যাহত হবে বলে জানিয়েছেন স্থলবন্দর সংশ্লিষ্টরা।
গত ১৭ মে ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় ও মিজোরামের স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাবার, ফল, ফলের স্বাদযুক্ত জুস, তুলা, প্লাস্টিক, পিভিসি সামগ্রী ও কাঠের ফার্নিচার আমদানিতে নিষেধাজ্ঞা দেয় দেশটির সরকার। এসব পণ্যের মধ্যে তৈরি পোশাক ও কাঠের ফার্নিচার ছাড়া বাকি সব পণ্যই নিয়মিত রপ্তানি হয় আখাউড়া স্থলবন্দর দিয়ে, যা দেশের রপ্তানি আয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারতের নিষেধাজ্ঞার নেতিবাচক প্রভাব এরই মধ্যে পড়তে শুরু করেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্যে। নিষেধাজ্ঞার প্রথম দিন এই বন্দর দিয়ে মাত্র ১০ ট্রাক হিমায়িত মাছ ও ভোজ্য তেল রপ্তানি হয় ভারতে, যা স্বাভাবিক সময়ের তুলনায় অর্ধেকেরও কম। মূলত ভারতের সেভেন সিস্টার্সের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে এমনিতেই কমেছে আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্য। ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের কারণেই আমদানির সুযোগ সীমিত করেছে ভারত সরকার। যে কয়েকটি পণ্য বেশি রপ্তানি হয় তার সবগুলো নিষেধাজ্ঞার আওতায় পড়ায় ভাটা পড়বে রপ্তানি বাণিজ্যে।
এই বন্দর মানে এরকমভাবে যদি নিষেধাজ্ঞা থাকে তাহলে এই বন্দর অচিরেই বন্ধ হয়ে যাবে এক্সপোর্ট।
দুই দেশের এই বিশৃঙ্খলার কারণে এই আমদানি রপ্তানি বন্ধ হওয়াতে আমরা বিরাট একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি।
ভারতের নিষেধাজ্ঞার কারণে রপ্তানি আয় কমার পাশাপাশি বন্দরের রাজস্বও কমবে বলে জানান সংশ্লিষ্টরা।
আজকে তেমন একটা ওই জাতীয় পণ্য খুব একটা গাড়ি আজকে আসে নাই।
শুধু মাছের গাড়ি আর মাছ আর শুটকি মাছ এই জাতীয় কিছু গাড়ি আসছে। তুলনামূলক বন্দরে যে মাসুল এগুলো একটু আগের চেয়ে একটু কমে গেছে।
আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে প্রতিদিন অন্তত ১.৫ কোটি টাকার বিভিন্ন পণ্য রপ্তানি হয়ে আসছিল। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রাম বন্দরের এনসিটি টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে হস্তান্তরের প্রস্তাবিত প্রক্রিয়ার বিরুদ্ধে মশাল মিছিল করেছে চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল। সোমবার রাতে নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে এই মিছিল বের হয়। এতে বিএনপির নেতৃবৃন্দ ও সাবেক সিবিএ নেতাসহ শতাধিক শ্রমিক অংশ নেন। বক্তারা বলেন, দেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি মেনে নেওয়া হবে না। তারা অভিযোগ করেন, জাতীয় স্বার্থ উপেক্ষা করে বিদেশি কোম্পানিকে টার্মিনাল হস্তান্তর করা হলে তা হবে আত্মঘাতী সিদ্ধান্ত। নেতারা বলেন, বন্দরের নিয়ন্ত্রণে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সব শ্রমিককে ঐক্যবদ্ধ হতে হবে এবং দাবি আদায় না হলে আন্দোলন আরও বেগবান করা হবে বলেও হুঁশিয়ারি দেন নেতৃবৃন্দ। সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক লাইলা পারভিন সেজুতিকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাত ২:৩০টার দিকে সাতক্ষীরা শহরের নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আওয়ামী লীগের সাবেক এমপিকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। ঈদুল আজহার সামনে রেখে পশুর যত্নে ব্যস্ত রাজবাড়ির খামারিরা। গরু ও ছাগলের পাশাপাশি মহিষ ও ভেড়াও প্রস্তুত করা হচ্ছে। তবে পশু খাদ্যের দাম বেড়ে যাওয়ায় কিছুটা উদ্বিগ্ন খামারিরা।
কাটছে কাঁচা ঘাস, কেউ দিচ্ছে শুকনো খড়, কেউ বা আবার ব্যস্ত পশু পরিচ্ছন্নতায়। রাজবাড়ীতে এরকম ছোট বড় অন্তত ৭,৭০০টি খামার রয়েছে।
নিজে ঘরে ঘাস লাগানো আছে, এখান থেকে কাটিয়ে এনে এখানেই আমরা খাওয়াই।
জেলার সর্বোচ্চ গরু আছে আমাদের এখানে দুইটা, 1300 কেজি, অর্থাৎ 32 মণ। আশা করি ইনশাল্লাহ রাজবাড়ী জেলার ভিতর সেরা গরু ইনশাল্লাহ।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, গরুর অসুখ বিলাই কম হয়।
জেলার ৫টি উপজেলার প্রতিটি খামারে এখন একই চিত্র চোখে পড়ছে। এবছর গোখাদ্য, খড়, ভুট্টা, ছোলা ও শ্রমিকের মজুরি বেশি, তাই কোরবানির পশুর যত্নে বাড়তি খরচও হচ্ছে বলে জানান খামারিরা।
ছাল ভুসির দাম বেশি, খেরের দাম বেশি, গাছ জন্মাতে সেচ দেওয়া লাগে।
সরকার যদি বাইরের থেকে কোনো গরু আমদানি করে তাহলে আর আমরা তারা লাভবান হতে পারবো না।
পশু মোটাতাজাকরণে কোনো প্রকার ক্ষতিকর ঔষধ বা ইনজেকশন যাতে ব্যবহার করা না হয় সেজন্য কঠোর নজরদারি রয়েছে বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
কুরবানি ঈদ আসলে একটা গুজব রটে যে স্টেরয়েড ব্যবহার করা হয় বা বিভিন্ন খারাপ ওষুধ কেমিক্যাল ব্যবহার করে গরু মোটা তাজাকরণ করা হয়, সেটা আসলে বলতে গেলে আমাদের এখানে সেটার প্র্যাকটিস খুব একটা হয় না। আমরা প্রাণী সম্পদ দপ্তর এটাকে কঠোরভাবে মনিটরিং করি।
তিনি জানান, রাজবাড়ীতে এবছর ৪৮,০০০-এর মতো কোরবানির পশু প্রস্তুত করা হয়েছে, যা জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন স্থানে বিক্রি হবে। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের ৫ অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যে সর্বোচ্চ ৮০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, রংপুর, ময়মনসিংহ, পটুয়াখালী, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার ঐতিহ্যবাহী ব্রোঞ্জের গহনা। আগে থেকেই এসব গহনার বেশ চাহিদা, এখন আরও বাড়বে বলে আশা কারিগরদের।
গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার জলিলপাড়া, এটি এখন ব্রোঞ্জ গ্রাম নামে পরিচিত। এখানে ১০০ বছরের বেশি সময় ধরে শতাধিক বাড়ি ও কয়েকটি কারখানায় তৈরি হয় গহনা।
দিয়ে পাত পিস পিস করে কাইটা ডাইসে করে এটা প্লাস্টারে সাজায়, গ্রাম পালিশ করে স্বর্ণকারের মতো আছে, মালটা সেলে ডিজাইন করে।
গলার হার, চুড়ি, নাকফুল সহ কি নেই এই ব্রোঞ্জ গ্রামে। দেখতে এগুলো অনেকটাই স্বর্ণের অলংকারের মতো মনে হয়। রং উঠে গেলে অল্প টাকায় তা আবার নতুনের মতো করা যায়।
অনেক সুন্দর, অনেকদিন টেকসই করে।
দোকানে বিভিন্ন প্রকারের মাল পাওয়া যায়, তা তো আমার অনেক সুবিধেই হয়।
সম্প্রতি ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে এই ব্রোঞ্জের গয়না। এতে উচ্ছ্বসিত কারিগর ও ব্যবসায়ীরা।
অনুভব আছে আমরা ব্যবসা বাইরে এগিয়ে নিয়ে যাব।
ইন্ডিয়াতে, নেপালে, থাইল্যান্ডে, সুদূর আফ্রিকাতেও এ শিল্পের বহুল প্রচলন দেখা দেয়।
পণ্য বিক্রির জন্য ঢাকা খুলনা মহাসড়কের পাশে কয়েকটি কেন্দ্র প্রতিষ্ঠার কথা ভাবছে প্রশাসন। এই শিল্পের উন্নয়নে ঋণ সুবিধা ও প্রশিক্ষণের প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা।
ওই শিল্পের উপরে এখানে আমাদের কোনো প্রশিক্ষণ কেন্দ্র নাই। তো প্রধান কার্যালয়ের তত্ত্বাবধানে তাদের জন্য কোনো প্রশিক্ষণ যদি আগ্রহী হয় তাহলে আমরা স্পেশাল কোনো প্রশিক্ষণের আয়োজন আমাদের করতে পারি। পণ্য বিদেশে রপ্তানি করতে চাইলে সেক্ষেত্রে আইআরসি এবং ইআরসি কীভাবে করতে হয় এ বিষয়ে আমাদের এই প্রশিক্ষণে কারিকুলামে তাদেরকে পূর্ণাঙ্গভাবে ধারণা দেওয়া হবে।
গোপালগঞ্জ টেকেরহাট রাস্তার ডান পাশে যে মার্কেটটি আছে, বাম পাশেও আমাদের সেখানে খাড় জায়গা আছে। আমরা একই সাথে একই সমপরিমাণ জায়গা নিয়ে সেখানে কিন্তু মার্কেট এবং তাদের দোকান যাতে আরও বিস্তার করতে পারে এবং একাধিক তারা দোকান দিয়ে আউটলেট বাড়াতে পারে, সে বিষয়ে আমাদের কার্যক্রম চলমান।
ব্রোঞ্জের গহনার আগে গত বছর জিআই স্বীকৃতি পায় গোপালগঞ্জের দত্তের রসগোল্লা। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় চলমান তীব্র হামলা বন্ধ না করলে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মতো কঠিন পদক্ষেপ নেয়ার হুমকি দিয়েছে কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্য। এক বিবৃতিতে এই হুমকি দিয়েছে দেশগুলো। এদিকে গাজা ভূখণ্ডে তীব্র হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহর থেকে ফিলিস্তিনিদের পালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়ার পর মধ্যরাত থেকে ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক বোমাবর্ষণ চালিয়েছে। এতে অন্তত ৪৩ জন নিহত হন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫৩,৪৭৫ জনে পৌঁছেছে। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, মৌলিক সংস্কারের প্রস্তাবে মতপার্থক্য, দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের প্রথম পর্যায়ের আলোচনা শেষ, ২ মাসে ৩৩টি দলের সঙ্গে আলোচনা, দ্বিতীয় পর্যায়ের আলোচনা শিগগিরই শুরু। এদিকে জব্দ টাকা পাবে ব্যাংক ও গরিবেরা। সংবাদ সম্মেলনে গভর্নর জব্দ করা টাকা ও শেয়ার দিয়ে তহবিল গঠনের সিদ্ধান্ত, ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলো এই তহবিল থেকে টাকা ফেরত পাবে। এদিকে ঐকমত্যের ভিত্তিতেই জাতীয় সনদ হবে বললেন বদিউল আলম মজুমদার, সদস্য জাতীয় ঐক্যমত্য কমিশন। এদিকে দেখতে পাচ্ছি নগর ভবনে আবার তালা, সড়ক অবরোধে ভোগান্তি, ইশরাকের সমর্থকদের কর্মসূচি। আরও রয়েছে পুকুর চুরির শিকার ঢাকার ৩১টি পুকুর। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে রয়েছে অর্থনৈতিক সংস্কারে কম মনোযোগ সরকারের, নাগরিক প্ল্যাটফর্মের সংলাপে বক্তারা। এদিকে বাজেটে করমুক্ত আয়সীমা বাড়ছে, শেয়ার বাজারে কর ছাড় আসতে পারে। আরও দেখতে পাচ্ছি লুটপাটের অর্থ ব্যবস্থাপনায় বিশেষ তহবিল গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার। ব্যাংক ক্ষতিপূরণ ও জনহিতকর কাজে ব্যবহারের জন্য দুই ধরনের ফান্ড হবে বললেন গভর্নর। শেখ পরিবার সহ ১০ শিল্পগোষ্ঠীর ১.৭৫ লাখ কোটি টাকার সম্পদ জব্দ। দীর্ঘ আন্দোলনের পর এবার সময় দেশ গড়ার বললেন তারেক রহমান। এদিকে টানা ৫ দিন বন্ধ সেবা কার্যক্রম, নগর ভবন ব্লকেট, আজও অবস্থান করবে ইশরাক সমর্থকরা। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি কোনোভাবেই কালো টাকা সাদা করার সুযোগ দেয়া হবে না। এদিকে বাজেট ব্যবস্থায় স্বচ্ছতার অভাব অব্যাহত রয়েছে। বহুপক্ষীয় অংশীজন বৈঠক, সরকারের কার্যক্রমের সমন্বয়, স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব দেখা যাচ্ছে বললেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এদিকে লুটেরাদের জব্দ টাকায় আলাদা তহবিল হচ্ছে, সংবাদ সম্মেলনে গভর্নর। নগর ভবনে তালা ঝুলিয়ে উপদেষ্টার কুশপুতুল দাহ, প্রসঙ্গ ইশরাকের শপথ, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি। এদিকে গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন হচ্ছে বললেন উপদেষ্টা আসিফ।
দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর বেলা 12টায় পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।